সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শর্ত মেনে বেগম খালেদা জিয়া কোথাও যাবে না বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এরপর থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের ঝটিকা মিছিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যকে কুরুচিপূর্ণ আখ্যা দিয়ে বিক্ষোভ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি শাখা। এবারে জানাবো ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মিথ্যাচার করছে বিএনপি বললেন প্রধানমন্ত্রীর বাণিজ্য উপদেষ্টা সালমান এফ রহমান। এদিকে ওবায়দুল কাদের বললেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতা পুঁজি করে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায় বিএনপি। জানাবো ডিবি পুলিশকে মানুষের আস্থার জায়গায় নিয়ে যেতে বললেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এবং সর্বশেষ জানিয়ে দিব মেহেরপুরে বিএনপির ছয় নেতাকর্মী কারাগারে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবার বিস্তারিত। শর্ত মেনে বেগম খালেদা জিয়া কোথাও যাবেন না বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কোনো শর্ত মেনে চিকিৎসার জন্য বিদেশে যাবেন না বলে সাফ জানিয়ে দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার চারই অক্টোবর দুপুরে রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে এক পেশাজীবী কনভেনশনে এসব কথা জানান তিনি। তবে সরকারের পক্ষ থেকে বেগম খালেদা জিয়া কি শর্ত দেওয়া হয়েছে তা তিনি জানাননি। মির্জা ফখরুল ইসলাম বলেন, বেগম খালেদা জিয়া আমাদের অনুপ্রেরণা, আমাদের বাতিঘর। তিনি নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, আপোষ করেন, তারপরও এখন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করে চলেছেন তিনি। আজকে তিনি মৃত্যুসজ্জায় বলা যেতে পারে তিনি লড়াই করছেন, মৃত্যুর সঙ্গে জীবনের লড়াই করছেন। এ অবস্থায় তিনি বেগম খালেদা জিয়া পরিষ্কার করে বলে দিয়েছেন যে গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ করবেন না, দরকার হলে তার মৃত্যু হবে। বেগম খালেদা জিয়া কোনো শর্ত মেনে নিয়ে তিনি কোথাও যাবেন না। তৎকালীন বেআইনি সরকারের লোকেরা এক এগারো বলেছিল বিদেশে চলে যাও, তিনি তখন বলেছিলেন এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, এই দেশ আমার, এই দেশেই আমার জায়গা। তখন কিন্তু অন্যরা বিদেশে চলে গেছিল, কিন্তু প্রধানমন্ত্রী বিদেশে যায়নি। আইনমন্ত্রী আনিসুল হকের সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্য প্রসঙ্গ টেনে বিএনপির মহাসচিব বলেন, সেখানে তিনি আইনমন্ত্রী বলেছেন আমি নাকি ভুল বলেছি, মিথ্যাচার করেছি। এখানে আইনজীবীরা আছেন, চারশো এক ধারায় পরিষ্কার করে বলা আছে তার অর্থাৎ সরকারের ক্ষমতা আছে শাস্তি মওকুফ করে দেওয়ার, মাফ করে দেওয়ার, তার ক্ষমতা আছে সাময়িকভাবে স্থগিত করে দণ্ড মাফ করে দিয়ে তাকে বিদেশে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া। অথচ সরকার বেমালুম বেগম খালেদা জিয়ার কথা ভুলে যাচ্ছে, কোনো সুযোগ নেই, তাকে কারাগারে গিয়ে আবেদন করতে হবে। এই ধরনের কথাবার্তা বলার মূল উদ্দেশ্য হচ্ছে বেগম খালেদা জিয়াকে আপনারা হত্যা করতে চান, সেজন্য আজকে এই ধরনের কথা বলছেন। লন্ডনে এক নাগরিক সভায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া সম্পর্কে এসব বক্তব্য রেখেছেন তার জন্য জনগণ নিকৃষ্টতম ধিক্কার ও নিন্দা জানাচ্ছে। তবে মন্তব্য করে বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ ও গণতান্ত্রিক পেশাজীবী ঐক্য পরিষদের যৌথ উদ্যোগে সরকারের পদত্যাগের এক দফা দাবিতে এই পেশাজীবী কনভেনশন হয়। এতে সারা দেশ থেকে শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, আইনজীবী, কৃষিবিদ, সংস্কৃতি কর্মী, বিভিন্ন পেশার দেড় শতাধিক প্রতিনিধি দল অংশ নেয় বলে আয়োজকেরা জানিয়েছেন। সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী সাবেক attorney general advocate A J Mohammad আলীর সভাপতিত্বে এবং সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী, অ্যাডভোকেট কামরুল ইসলাম সজল, আব্দুস সালাম ও কৃষিবিদ শামীমুর রহমান শামীমের যৌথ সঞ্চালনায় কনভেনশনে সম্মিলিত পেশাজীবী পরিষদের অধ্যাপক doctor A Z M Zahid Hossain, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল্লাহ চৌধুরী, সুপ্রিম কোর্ট আইনজীবীর সমিতির সাবেক অ্যাডভোকেট জয়নুল আবেদিন সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পেশাজীবী কনভেনশনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, জাতীয় পার্টির কাজী জাফর, মোস্তফা জামান হায়দার, জেএসডি সভাপতি আসম রবসহ বিএনপির অন্যান্য সংগঠনের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের ঝটিকা মিছিল। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যকে কুরুচিপূর্ণ আখ্যা দিয়ে বিক্ষোভ করেছে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ঢাবি শাখা। বুধবার চারই অক্টোবর সকালে ঢাবি ছাত্রদলের সভাপতি খোরশেদ আলম সোহেল ও সাধারণ সম্পাদক আরিফুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল। মিছিলটি কলাভবন থেকে শুরু হয়ে রাজু ভাস্কর্যের পদদেশে এসে সংক্ষিপ্ত সমাবেশে এর মাধ্যমে সমাবেশ শেষ হয়। সমাবেশে ঢাবি ছাত্রদল সভাপতি খোরশেদ আলম সোহেল বলেন, বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা এবং আপোষহীন ব্যক্তিত্বের কারণে শেখ হাসিনা তার প্রতি হিংসাকাতর দেশনেত্রীর রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, তার প্রতি ক্রমাগত কুৎসা রটনা করে যাচ্ছে। শেখ হাসিনা কথায় কথায় আচরণে স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনার পরিবার শিষ্টাচার কখনোই ছিল না। অন্যদিকে শেখ হাসিনা স্বীকারোক্তিও দিয়েছেন যে দেশনেত্রীর প্রতি ব্যক্তিগত আক্রোশ চরিতার্থ করার জন্যই বিচার বিভাগকে ব্যবহার করে দেশনেত্রীকে তার ক্যান্টনমেন্টের বাড়ি থেকে উচ্ছেদ করেছেন। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সিনিয়র সভাপতি ইজাজুল কবির রুহুলের সাংগঠনিক সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, সহ সভাপতি মশিউর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম তারিক, নাহিদুজ্জামান শিপন, আব্দুল রহিম রনি, মাহবুব ইসলাম কাজল, কাজী আমজাদ হোসেন রাজু, মাহফুজ রহমান, সহ সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল শাখা ছাত্রদলের সভাপতি তারেক হাসান মামুন সহ ছাত্রদলের অন্যান্য নেতাকর্মীরা। ভিসা নিষেধাজ্ঞা নিয়ে মিথ্যাচার করছে বিএনপি বললেন সালমান এফ রহমান। মার্কিন ভিসা নিষেধাজ্ঞা নিয়ে বিএনপি মিথ্যাচার করেছে বলে মন্তব্য করেছে আওয়ামী লীগের বেসামরিক শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান। বুধবার চারই অক্টোবর রাজধানীর একটি হোটেলে আয়োজিত অনুষ্ঠান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব মন্তব্য করেন। চক্রাকারে অর্থনৈতিক স্থায়িত্বের নতুন গন্তব্যের পথে শীর্ষক অনুষ্ঠানে আয়োজন করে C M R centre. Salman F Rahman বলেন, নিষেধাজ্ঞা বিষয়টি তো ভুল ধারণা। নিষেধাজ্ঞা তারা শুধু একবার দিয়েছে র্যাবের উপর, এরপর আইন অনুযায়ী আমাদের যেসব পদক্ষেপ নেওয়া প্রয়োজন তা আমরা নিচ্ছি। র্যাবের উপর আরোপিত নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্ক নষ্ট হয়নি। আমাদের ব্যবসা বাণিজ্য যেভাবে চলার কথা ছিল ঠিক সেইভাবেই চলছে। প্রধানমন্ত্রীর উপদেষ্টা আরও বলেন, বিএনপি নেতাকর্মীরা যেটাকে স্যাংশন হিসেবে ভাবছে সেটা মূলত ভিসা রেস্ট্রিকশন। অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন যারা বাধাগ্রস্ত করবে তাদের বিরুদ্ধে এই ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হবে। সরকারও স্বাধীন নির্বাচন কমিশন সংবিধান অনুযায়ী দেশে একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচন প্রয়োজনে লক্ষ্যে কাজ করছে সরকার। এ সময় তিনি বলেন, ইউরোপ ইউনিয়ন উদ্বেগ ও ভিসা নিষেধাজ্ঞা বিএনপির সামাজিক যোগাযোগ ও ইউটিউবে বড় করে দেখাচ্ছে। তাদের ভাব দেখলে মনে হয় ভিসা নিষেধাজ্ঞা শুধুমাত্র আমাদের বিরুদ্ধে দিয়েছে, অথচ যুক্তরাষ্ট্রের কর্তৃপক্ষ বারবার বলছে এ নিষেধাজ্ঞা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়। সালমান এফ রহমান বলেন, যুক্তরাষ্ট্র চাইছে তার দেশের আইনকানুন অনুযায়ী ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, তাদের একটা সিস্টেম রয়েছে, আইন আছে, সে অনুযায়ী তারা কাজ করবে। আমি যদি আমাদের দেশের আমাদের আইন নাই কার্যকর করতে পারি তাহলে কেমন আইন হলো? এ কারণে যুক্তরাষ্ট্র স্যাংশনের কথা বলছে। সালমান এফ রহমান বলেন, যুক্তরাষ্ট্র চাইলে তাদের দেশের আইন অনুযায়ী ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে পারে, তাদের একটা সিস্টেম আছে, তারা সেভাবেই কাজ করছে। তিনি বলেন, বিএনপি সহ বিভিন্ন অপশক্তি দেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভিসা নিষেধাজ্ঞা সম্পর্কে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছে, এর বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়ার অসুস্থতার পুঁজি করে রাজনৈতিক ফায়দা নিতে চায় বিএনপি। বেগম খালেদা জিয়া বিদেশের চিকিৎসার বিষয়ে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে তার অসুস্থতা পুঁজি করে বিএনপি রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য জলঘোলা করার অপতৎপরতা চালাচ্ছে বলে দাবি করেছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বুধবার চারই অক্টোবর গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সুনির্দিষ্ট আইন দ্বারা নির্ধারিত বিষয়ে লজ্জাহীনভাবে মিথ্যা এবং বিকৃত তথ্য জাতির সামনে উপস্থাপন করেছেন। তিনি এবং তার দল বিএনপি চিরাচরিত অপরাজনীতির ধারাবাহিকতা বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে ক্রমাগত সীমাহীন মিথ্যাচারের মাধ্যমে জাতিকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। ওবায়দুল কাদের বলেন, দেশবাসী জানে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সর্বোচ্চ মানবিকতা, উদারতা নিয়ে ফৌজদারি কার্যবিধি চারশো এক ধারা অনুযায়ী দুর্নীতির দায়ে সাজাপ্রাপ্ত বেগম খালেদা জিয়াকে নিজ ঘরে থেকে দেশের সর্বাধুনিক হাসপাতালে উন্নত চিকিৎসার সুযোগ করে দিয়েছে। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের ইতিহাসে একমাত্র দণ্ডপ্রাপ্ত অপরাধীর জন্য এমন মানবিকতার উদাহরণ বিরল। তিনি বলেন, বঙ্গবন্ধু কন্যার সেই উদারতা বিএনপির মহাসচিব শুধু অসম্মানই করেননি, গোটা বিষয় নিয়ে উস্কানিমূলক মন্তব্যের জন্য তিনি বাংলাদেশের আইন, বিচার প্রক্রিয়া, সংবিধান সম্পর্কে দায়িত্বহীন মন্তব্য দিয়েছেন। বিএনপির মহাসচিব বেগম খালেদা জিয়ার অসুস্থতা পুঁজি করে রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য জলঘোলা করে অপতৎপরতা চালাচ্ছে বলে অভিযোগ করেন ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের আরও বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর রাজনৈতিক প্রতিহিংসা এবং প্রতিপক্ষকে অর্থাৎ খালেদা জিয়াকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার অভিযোগ করেছে, কিন্তু ইতিহাস জানে বিএনপি প্রতিষ্ঠাতা অবৈধ ক্ষমতা দখলকারী সামরিক স্বৈরশাসক জিয়াউর রহমান উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। এমনকি খুনিদের বিচার প্রক্রিয়া বন্ধ করার জন্য ইনডেমনিটি অধ্যাদেশকে আইনে পরিণত করে বঙ্গবন্ধু খুনিদের আইনি সুরক্ষা দিয়েছিলেন। শুধু তাই নয়, খুনিদের বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিলেন। ডিবিকে মানুষের আস্থার জায়গায় নিয়ে যেতে বললেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি গোয়েন্দা শাখার ডিবি প্রধান হারুনুর রশিদকে ডিএমপি পুলিশকে মানুষের আস্থার জায়গায় নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন নবনিযুক্ত কমিশনার হাবিবুর রহমান। আজ বুধবার চারই অক্টোবর রাজধানীর মিন্টো রোডে ডিএমপির ডিবি কার্যালয়ে পরিদর্শন শেষে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভায় এসব কথা বলেন ডিএমপি কমিশনার। নবনিযুক্ত কমিশনার বলেন, মানুষ যেন ডিবিকে আস্থার জায়গায় মনে করে, যে কোনো সমস্যায় মানুষ যেন ডিবির কাছে আসে এমন অবস্থার জায়গা নিয়ে যেতে হবে। বর্তমান প্রযুক্তির যুগে ছোট ছোট ঘটনাগুলো অনেক সময় বড় ঘটনা রূপ দেয়। সবাইকে সতর্ক থাকতে হবে, কোনো অবস্থায় যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, শৃঙ্খলা পরিপন্থী কাজে জড়িত হওয়া যাবে না। ডিবিকে ডিএমপি হাট ব্যাখ্যা দিয়ে ডিএমপি কমিশনার বলেন, আমি নিঃসন্দেহে বলবো যে ডিএমপি অর্থাৎ ডিবি যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে সবসময় এগিয়ে। আমি মনে করি ডিবি অপরাধ দমনে নতুন প্রযুক্তি ব্যবহার করে মানুষের আস্থার প্রতীক হবে। কমিশনার বলেন, শুধু অপরাধ নিয়ন্ত্রণের জন্য ডিবি নয়, অপরাধ নিয়ন্ত্রণের পাশাপাশি অপরাধ নিয়ে গবেষণা করাও ডিবির কাজ। কোন বয়সের মানুষ কি জাতীয় অপরাধে বেশি জড়িত হয়, কোন এলাকায় কোন ধরনের মানুষ বেশি জড়িত হয়, কি অপরাধে, সেগুলো গবেষণা করে বের করতে হবে। অপরাধ প্রতিরোধে কার্যকর ভূমিকা রাখার পাশাপাশি সাধারণ মানুষের সচেতনতার জন্য তিনি কি কি করা যায় সে বিষয়ে ডিবির গবেষণা করে তার ফলাফল বের করতে হবে। মতবিনিময় সভায় ডিবির সাম্প্রতিক উল্লেখযোগ্য সাফল্য সম্পর্কে নবনিযুক্ত পুলিশ কমিশনারকে অবহিত করা হয়। ডিবির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ ডিএমপি কমিশনারের কাছে তাদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। কিছু বিষয়ে তাৎক্ষণিক সমাধান দেন, কিছু বিষয় করণীয় সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এ সময় অতিরিক্ত police commissioner traffic Mohammad Munibur Rahman, অতিরিক্ত পুলিশ কমিশনার সিটিটিসি মোহাম্মদ আসাদুজ্জামান, অতিরিক্ত পুলিশ কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ ও গোয়েন্দা বিভাগের কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন।